BNP chairperson Begum Khaleda জিয়ার জন্মদিন উপলক্ষে ১৫ই আগস্ট তাকে শুভেচ্ছা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেগম জিয়াকে শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া উপহার পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা। শুক্রবার বিকেলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই উপহার নিয়ে খালেদা জিয়ার বাসভবনে আসেন প্রধান উপদেষ্টার কর্মকর্তারা। প্রধান উপদেষ্টার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম শুক্রবার বিকেল ৪টায় গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় তার একান্ত সচিব ABM Abdus সাত্তারের কাছে প্রধান উপদেষ্টার ফুলের তোড়া হস্তান্তর করেন। BNP র স্থায়ী কমিটির সদস্য ও BNP র চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়া আজ জন্মদিন উপলক্ষে কোনো অনুষ্ঠান করছেন না, তবে দলের পক্ষ থেকে সারা দেশে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ডক্টর ইউনূসের পক্ষ থেকে ফুলের তোড়া পাঠানোর বিষয়টিও নিশ্চিত করেছেন তিনি। জিয়াউর রহমান, Jugerchinta।